আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমাদের মিশনটা অত সহজ ছিল না, কারণ মিশনটা ছিল আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের বাড়ি। আর সাঈদী হুজুরের বাড়ির নাম শুনলেই সবার পিন্ডি চমকে যেত। এই জন্য হুজুরের বাসাতে যাওয়া অতটা সহজ ছিল না। তারপরও সাহস নিয়ে যখন যাওয়া শুরু করলাম, গাড়ি থেকে নামার পরে দেখলাম যে একজন ভদ্রলোক, পঞ্চাশ থেকে ষাট বছর বয়স হবে, দেখতে শুনতে ভালো, লম্বা চড়া। তাকে সালাম দিয়ে তার পরিচয়টা জিজ্ঞেস করলাম। তিনি মুচকি হেসে বললেন, যার চেহারায় নেই তার আবার কিসের পরিচয়, দুই দিনের মানুষ, বেঁচে আছি এই তো। তখন তাকে প্রশ্ন করলাম, এখান থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়ি কত দূর? তিনি এক কথায় উত্তর দিলেন, এখান থেকে বিশ থেকে বাইশ কিলোমিটার দূর হবে, দূর আছে। এই কথাটা বলার পরে আমি যখনই বলেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়ি কত দূর, তারপরে উনি আর দেরি করলেন না, আমাদেরকে জাস্ট প্রশ্নের উত্তর দিয়েই উনি কেটে পড়লেন। তাতে বুঝলাম যে এলাকার মানুষের মধ্যে একটা চরম ভয়, উৎকণ্ঠা কাজ করছে, যেখানে মানুষের মুখ খোলার কোনো সাহস নেই, স্বাধীনতা নেই কথা বলার। তারপরে একটু হাঁটে গিয়েই কিছু মানুষের সঙ্গে কথা বলতেই তাদের ক্ষোভ, ভিতরের রাগ, অভিমান সব বেরিয়ে আসলো। তাতে তাদের অভিমান শুনে, তাদের কথাগুলো শুনে বুঝলাম এখানে একটা অজানা ভয়, ভীতি, ক্ষোভ কাজ করছে, যেটা মানুষের মধ্যে বারুদের মতো হয়ে আছে, যে কোনো সময় এটা বিস্ফোরিত হতে পারে। তার কিছুক্ষণ পরে যখন কথা চলছিল, কথা বলতে বলতে এক সময় বেরিয়ে আসলো যে এখানে এক আওয়ামী লীগের সন্ত্রাসবাদের বিশাল এক কর্মকাণ্ড চলে।